بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إذا وقعت الواقعة
যখন কিয়ামত ঘটিবে,
ليس لوقعتها كاذبة
ইহার সংঘটন অস্বীকার করিবার কেহ থাকিবে না।
خافضة رافعة.
ইহা কাহাকেও করিবে নীচ, কাহাকেও করিবে সমুন্নত।
إذا رجت الأرض رجا
যখন প্রবল কম্পনে প্রকম্পিত হইবে পৃথিবী
وبست الجبال بسا
এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হইয়া পড়িবে,
فكانت هباء منبثا.
ফলে উহা পর্যবসিত হইবে উৎক্ষিপ্ত ধূলিকণায়।
وكنتم أزواجا ثلاثة
এবং তোমরা বিভক্ত হইয়া পড়িবে তিন শ্রেণীতে।
فأصحاب الميمنة ما أصحاب الميمنة
ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল,
وأصحاب المشأمة ما أصحاب المشأمة.
এবং বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল।
والسابقون السابقون
আর অগ্রবর্তীগণই তো অগ্রবর্তী,
أولئك المقربون
উহারাই নৈকট্য প্রাপ্ত
في جنات النعيم.
নিয়ামতপূর্ণ উদ্যানে।
ثلة من الأولين
বহু সংখ্যক হইবে পূর্ববর্তীদের মধ্য হইতে
وقليل من الآخرين.
এবং অল্প সংখ্যক হইবে পরবর্তীদের মধ্য হইতে।
على سرر موضونة
স্বর্ণখচিত আসনে
متكئين عليها متقابلين.
উহারা হেলান দিয়া বসিবে পরস্পর মুখোমুখি হইয়া।
يطوف عليهم ولدان مخلدون
তাহাদের সেবায় ঘোরাফেরা করিবে চির কিশোরেরা,
بأكواب وأباريق وكأس من معين.
পানপাত্র, পূজা ও প্রস্রবণ মিশ্রিত সুরাপূর্ণ পেয়ালা লইয়া।
لا يصدعون عنها ولا ينزفون.
সেই সুরাপানে তাহাদের শির পীড়া হইবে না, তাহারা জ্ঞান হারাও হইবে না।
وفاكهة مما يتخيرون.
এবং তাহাদের পছন্দমতো ফলমূল,
ولحم طير مما يشتهون.
আর তাহাদের ইস্পিত পাখির গোশত লইয়া,
وحور عين
আর তাহাদের জন্য থাকিবে আয়তলোচনা হুর,
كأمثال اللؤلؤ المكنون.
সুরক্ষিত মুক্তা সদৃশ,
جزاء بما كانوا يعملون.
তাহাদের কর্মের পুরস্কার স্বরূপ।
لا يسمعون فيها لغوا ولا تأثيما
সেখানে তাহারা শুনিবে না কোনো অসার অথবা পাপ বাক্য,
إلا قيلا سلاما سلاما.
সালাম আর সালাম বাণী ব্যতীত।
وأصحاب اليمين ما أصحاب اليمين.
আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল!
في سدر مخضود.
তাহারা থাকিবে এমন উদ্যানে, সেখানে আছে কণ্টকহীন কুলবৃক্ষ,
وطلح منضود.
কাঁদি ভরা কদলী বৃক্ষ,
وظل ممدود.
সম্প্রসারিত ছায়া,
وماء مسكوب.
সদা প্রবহমান পানি
وفاكهة كثيرة
ও প্রচুর ফলমূল,
لا مقطوعة ولا ممنوعة.
যাহা শেষ হইবে না ও যাহা নিষিদ্ধ হইবে না,
وفرش مرفوعة.
আর সমুচ্চ শয্যাসমূহ।
إنا أنشأناهن إنشاء
উহাদেরকে আমি সৃষ্টি করিয়াছি বিশেষ রূপে,
فجعلناهن أبكارا
উহাদেরকে করিয়াছি কুমারী,
عربا أترابا
সোহাগিনী ও সমবয়স্কা,
لأصحاب اليمين.
ডান দিকের লোকদের জন্য।
ثلة من الأولين
তাহাদের অনেকে হইবে পূর্ববর্তীদের মধ্য হইতে
وثلة من الآخرين.
এবং অনেকে হইবে পরবর্তীদের মধ্য হইতে।
وأصحاب الشمال ما أصحاب الشمال.
আর বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল!
في سموم وحميم
উহারা থাকিবে অত্যুষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে,
وظل من يحموم
কৃষ্ণবর্ণ ধূম্রের ছায়ায়,
لا بارد ولا كريم.
যাহা শীতল নয়, আরামদায়ক নয়।
إنهم كانوا قبل ذلك مترفين.
ইতিপূর্বে উহারা তো মগ্ন ছিল ভোগ বিলাসে
وكانوا يصرون على الحنث العظيم.
এবং উহারা অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপকর্মে।
وكانوا يقولون أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون.
আর উহারা বলিত, মরিয়া অস্থি ও মৃত্তিকায় পরিণত হইলেও কি উত্থিত হইব আমরা
أوآباؤنا الأولون.
এবং আমাদের পূর্বপুরুষগণ?
قل إن الأولين والآخرين
বল, অবশ্যই পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ
لمجموعون إلى ميقات يوم معلوم.
সকলকে একত্র করা হইবে এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে।
ثم إنكم أيها الضالون المكذبون
অতঃপর হে বিভ্রান্ত অস্বীকারীরা,
لآكلون من شجر من زقوم
তোমরা অবশ্যই আহার করিবে জাক্কুম বৃক্ষ হইতে
فمالئون منها البطون
এবং উহা দ্বারা তোমরা উদর পূর্ণ করিবে।
فشاربون عليه من الحميم
পরে তোমরা পান করিবে উহার উপর অত্যুষ্ণ পানি,
فشاربون شرب الهيم.
আর পান করিবে তৃষ্ণার্ত উষ্টের ন্যায়।
هذا نزلهم يوم الدين.
কিয়ামতের দিন ইহাই হইবে উহাদের আপ্যায়ন।
نحن خلقناكم فلولا تصدقون.
আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি, তবে কেন তোমরা বিশ্বাস করিতেছ না?
أفرأيتم ما تمنون؟
তোমরা কি ভাবিয়া দেখিয়াছ তোমাদের বীর্যপাত সম্বন্ধে?
أأنتم تخلقونه أم نحن الخالقون؟
উহা কি তোমরা সৃষ্টি করো, না আমি সৃষ্টি করি?
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين.
আমি তোমাদের মধ্যে মৃত্যু নির্ধারিত করিয়াছি এবং আমি অক্ষম নই।
على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
তোমাদের স্থলে তোমাদের সদৃশ আনয়ন করিতে এবং তোমাদেরকে এমন এক আকৃতিতে সৃষ্টি করিতে যাহা তোমরা জানো না।
ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون.
তোমরা তো অবগত হইয়াছ প্রথম সৃষ্টির সম্বন্ধে, তবে তোমরা অনুধাবন করো না কেন?
أفرأيتم ما تحرثون؟
তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে চিন্তা করিয়াছ কি?
أأنتم تزرعونه أم نحن الزارعون؟
তোমরা কি উহাকে অঙ্কুরিত করো, না আমি অঙ্কুরিত করি?
لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون.
আমি ইচ্ছা করিলে ইহাকে খড়কুটায় পরিণত করিতে পারি, তখন হতবুদ্ধি হইয়া পড়িবে তোমরা।
إنا لمغرمون.
আমরা তো দায়গ্রস্ত হইয়া পড়িয়াছি,
بل نحن محرومون.
বরং আমরা হৃতসর্বস্ব হইয়া পড়িয়াছি।
أفرأيتم الماء الذي تشربون؟
তোমরা যে পানি পান করো তাহা সম্পর্কে কি তোমরা চিন্তা করিয়াছ?
أأنتم أنزلتموه من المزن أم نحن المنزلون؟
المنزلون؟
তোমরা কি উহা মেঘ হইতে নামাইয়া আনো, না আমি উহা বর্ষণ করি?
لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون.
আমি ইচ্ছা করিলে উহা লবণাক্ত করিয়া দিতে পারি, তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না?
أفرأيتم النار التي تورون؟
তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো তাহা লক্ষ্য করিয়া দেখিয়াছ কি?
أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون؟
তোমরাই কি উহার বৃক্ষ সৃষ্টি করো, না আমি সৃষ্টি করি?
نحن جعلناها تذكرة ومتاعا للمقوين.
আমি ইহাকে করিয়াছি নিদর্শন এবং মরুচারীদের প্রয়োজনীয় বস্তু।
فسبح باسم ربك العظيم.
সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।
فلا أقسم بمواقع النجوم.
আমি শপথ করিতেছি নক্ষত্র রাজির অস্তাচলের।
وإنه لقسم لو تعلمون عظيم.
অবশ্যই ইহা এক মহাশপথ, যদি তোমরা জানিতে।
إنه لقرآن كريم
নিশ্চয়ই ইহা সম্মানিত কুরআন,
في كتاب مكنون.
যাহা আছে সুরক্ষিত কিতাবে,
لا يمسه إلا المطهرون.
যাহারা পূত পবিত্র তাহারা ব্যতীত অন্য কেহ তাহা স্পর্শ করে না।
تنزيل من رب العالمين.
ইহা জগৎ সমূহের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ।
أفبهذا الحديث أنتم مدهنون.
তবুও কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করিবে
وتجعلون رزقكم أنكم تكذبون.
এবং তোমরা মিথ্যারোপকেই তোমাদের উপজীব্য করিয়া লইয়াছ?
فلولا إذا بلغت الحلقوم
পরন্তু কেন নয় প্রাণ যখন কণ্ঠাগত হয়,
وأنتم حينئذ تنظرون.
এবং তখন তোমরা তাকাইয়া থাকো।
ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون.
আর আমি তোমাদের অপেক্ষা তাহার নিকটতর, কিন্তু তোমরা দেখিতে পাও না।
فلولا إن كنتم غير مدينين.
তোমরা যদি কর্তৃত্বাধীন না হও,
ترجعونها إن كنتم صادقين.
তবে তোমরা উহা ফিরাও না কেন, যদি তোমরা সত্যবাদী হও?
فأما إن كان من المقربين
যদি সে নৈকট্যপ্রাপ্তদের একজন হয়,
فروح وريحان وجنة نعيم.
তবে তাহার জন্য রহিয়াছে আরাম, উত্তম জীবন উপকরণ ও সুখদ উদ্যান।
وأما إن كان من أصحاب اليمين
আর যদি সে ডান দিকের একজন হয়,
فسلام لك من أصحاب اليمين.
তবে তাহাকে বলা হইবে, হে দক্ষিণ পার্শ্ববর্তী, তোমার প্রতি শান্তি।
وأما إن كان من المكذبين الضالين
কিন্তু সে যদি সত্য অস্বীকারী ও বিভ্রান্তদের অন্যতম হয়,
فنزل من حميم
তবে রহিয়াছে আপ্যায়ন অতুষ্ণ পানির দ্বারা
وتصلية جحيم.
এবং দহন জাহান্নামের।
إن هذا لهو حق اليقين.
ইহা তো ধ্রুব সত্য।
فسبح باسم ربك العظيم.